HBsAg টেস্ট করা হয় সাধারণত হেপাটাইটিস বি ভাইরাসের অস্তিত্ব আমাদের রক্তে রয়েছে কিনা সেটি নির্ণয় করার জন্য। আমরা বিভিন্ন কারণে বিভিন্ন পর্যায়ে HBsAg পরীক্ষাটি করে থাকি। যদি দেখা যায় কারো রক্ত গ্রহণের প্রয়োজন হয়, তাহলে সেই রক্তটি গ্রহণের পূর্বে সেটি স্ক্রিনিং করার জন্য HBsAg test করা হয়। কোথাও দেখা যায় যে কোনো ক্যাম্পেইন হলো, অর্থাৎ টিকাদান ক্যাম্পেইন, অর্থাৎ হেপাটাইটিস বি ভাইরাস প্রতিরোধী টিকা দিতে হবে, সেখানে কারো যদি স্ক্রিনিং টেস্ট করা হয় সেখানেও কিন্তু HBsAg পরীক্ষাটি করে নেওয়া হয়। যদি কারো HBsAg negative থাকে তাহলে টিকা দেওয়া যায়, আর যদি পজিটিভ থাকে তাহলে আরও বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করে একজন লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে তার চিকিৎসাটি নিতে হয়। দেখা যায় গর্ভবতী মায়ের চেক আপের জন্য, প্রিনেটাল এবং অ্যান্টিনেটাল চেক আপের জন্য যে পরীক্ষাগুলো করা হয় সেখানেও কিন্তু HBsAg পরীক্ষাটি করা হয়। কেননা গর্ভবতী মায়ের সুস্থতা এবং অনাগত সন্তানের সুস্থতার জন্য হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ রয়েছে কিনা সেটি আগেই জেনে নেওয়া হয়। এছাড়া দেখা যায় কোনো ভালো প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে, বিশেষ করে কোনো বাহিনীতে, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি ইত্যাদি বাহিনীতে চাকরি প্রার্থী হতে গেলেও কিন্তু HBsAg পরীক্ষাটি করে নেওয়া হয়। কিংবা ভালো কোনো প্রতিষ্ঠানে, বড় কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করতে গেলেও কিন্তু আধুনিককালে HBsAg পরীক্ষাটি করা হয়। দেখা যায় বিদেশে যেতে গেলে, অর্থাৎ বিদেশগামী হতে গেলে সেক্ষেত্রেও কিন্তু HBsAg পরীক্ষা করা হয়। বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, যারা বিদেশে যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করবেন তাদের ক্ষেত্রে HBsAg পরীক্ষাটি করা হয়। কেননা তাদের শারীরিক সুস্থতাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে যেহেতু তারা আরও অনেক সহকর্মীর সাথে একসাথে কাজ করবেন, সেই জন্য বলা হয় HBsAg পরীক্ষাটি করে মোটামুটি যারা সক্ষম তাদেরকে বিদেশে যাওয়ার জন্য উপযুক্ত বলে ধরে নেওয়া হয়। এছাড়া আরও কিছু কাজে HBsAg পরীক্ষা করা হয়, যেমন কারো যদি ক্যান্সার কেমোথেরাপি দেওয়া হয়, কেমোথেরাপি দেওয়ার পূর্বে অবশ্যই HBsAg পরীক্ষাটি করে নেওয়া হয়। কিংবা কারো যদি ইমিউন থেরাপি দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু HBsAg পরীক্ষা করে নেওয়া হয়। কারো যদি দেখা যায় অঙ্গ প্রতিস্থাপন করতে হয়, যেমন লিভার ট্রান্সপ্ল্যান্ট কিংবা কিডনি ট্রান্সপ্ল্যান্ট বা অন্য অঙ্গের প্রতিস্থাপনের ক্ষেত্রেও কিন্তু পূর্বে HBsAg পরীক্ষাটি করে নেওয়া হয়। তাহলে আজ আমরা জানলাম HBsAg পরীক্ষা কেন করা হয় এবং কোন কোন ক্ষেত্রে করা হয়। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।